এই তো আমরা রেডি হয়ে যাচ্ছি। আর আমার মেয়ে তো পাগল হয়ে গেছে পার্কে যাওয়ার কথা শুনে। সে স্যান্ডেল কাউকে পরাতে দেবে না, সে নিজে একা স্যান্ডেল পরছে। আমরা ফ্রি ফ্রী টিকিট পেয়েছি। এই ফ্রি টিকিট পেয়ে আরও দুই তিন দিন আগে টিকিটটা পেয়েছি। এটা শোনার পরে আমার মেয়ে তো পাগল হয়ে গেছে আর সেই সাথে দৌড়ানো শুরু করে দিয়েছে।
এই টিকিটটা দিয়েছে আমার বোনের কলিগ আমার বাচ্চাদের জন্যে, তো তাদের তাকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর এই টিকিটটা পাওয়ার জন্য আমার বাচ্চারা অনেক অনেক খুশি হয়েছে আর এখানে গিয়ে অনেক আনন্দ করতে পেরেছে।
যাই হোক, আমার বড় মেয়েকে আর ছোট মেয়েকে নিয়ে, আমার দুইটা মামনিকে নিয়ে আমি চলে আসছি পার্কে। আর এই যে সিরিয়ালে দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন, আর এখানে কিন্তু টিকিট কাউন্টার, আর টিকিট কাউন্টার থেকে আমরা টিকিটটা চেক করে ভিতরে ঢুকে পড়েছি। এখানে কিন্তু মোজা পরে যেতে হয়, এখান থেকে আমি মোজাও কিনে নিয়েছি।
আমরা কোথায় এসেছি
এসেছি এখনও কিন্তু আপনাদের বলা হয়নি, তো অবশ্যই দেখতে পাবেন আমরা চলে এসেছি বাবুল্যান্ডে। বাবুল্যান্ডে এখানে বাচ্চাদের খেলার জায়গা, খুব সুন্দর জায়গা। এখানে অনেক সুন্দর খেলনা আছে যেখানে চড়ে চড়ে সব বাচ্চারা খেলতে পারবে। তো শুরু হয়ে গেছে, আমরা ঢুকে গেছি ভিতরে, আর আমার মেয়ের তো শুরু হয়ে গেছে।
আপনারা
আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আমার সাথে থাকবেন, নিশ্চয়ই আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আরও অনেক মজার মজার খেলনা নিয়ে আপনাদের সাথে উপস্থিত হতে যাচ্ছি। সবাই অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এখানে যে খেলনাগুলো দেখে আমার মেয়েটা অনেক আনন্দ পেয়েছে, আর অনেক বাচ্চাদের দেখে সে খুশিতে আমাকেই চিনতে পারছিল না, আমার হাতে ধরে না, সে একা একা দৌড়াচ্ছে আর খেলা করছে। তার ইচ্ছা মতো যে কোনো গাড়িতে সে চড়ছে, খেলা করছে। এই যে দেখতে পাচ্ছেন একটা রেখে একটার উপরে সে কিন্তু বসেই যাচ্ছে, তার কিন্তু আমরা থামাতে পারছি না। এখানে কিন্তু এসিটা নষ্ট হয়েছিল, গরমে কিন্তু আমরা সবাই অস্থির অবস্থা হয়ে যাচ্ছিলাম, আর আমার মেয়ের কিন্তু কিছুই হচ্ছিল না। যাই হোক, এই গাড়িতে চড়ার পরে আরেকটা গাড়িতে এভাবে করে প্রত্যেকবার সে ট্রেনে চড়লো, একটুও ভয় হয় নাই তার। সে ট্রেনের সামনে চড়ার জন্য অনেক কান্নাকাটি করছিল, কিন্তু অনেক বাবুরাই এখানে মানে দুষ্টুমি করছিল সামনে চড়ার জন্য, যার কারণে ওকে চড়ানো হয় নাই। এখানকার বাচ্চাদের পরিবেশটা ছিল অনেক সুন্দর, খেলার পরিবেশটা অনেকটাই সুন্দর ছিল। এখানে অনেক আগে একবার আসা হয়েছিল, যে যখন আমার বড় মেয়ে ছিল ছোট তখন আসা হয়েছিল, আর অনেক বছর পরে আবার আসলাম ছোট মেয়েকে নিয়ে। তো অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, আরও ভালো হয়েছে। এই যে আমার দুই মেয়ে এখানে চড় অনেক অনেক মজা করে বাচ্চারা। আর বাচ্চাদের আসলেও মন মানসিকতা ভালো থাকে এইভাবে যদি খেলাধুলা করে। বাসার ভিতরে একা বন্দি থাকতে থাকতে ওদের মন মানসিকতা মেজাজটা খিটখিটে হয়ে যায়। সবারই উচিত বাচ্চাদের নিয়ে এরকম একটু বেড়ানো। তো আসলে আমার মনটাও একটু খারাপ ছিল, বাইরে আসার পর আমার মনটাও ভালো হয়ে গেছিলো। এই যে দেখতে পাচ্ছেন একটা রেখে একটার উপরে আছে, চড়তে পারেনি ভয়ে, আবার চলে গেছে অন্যটায়, কিন্তু এখানেও সে ভয় পাচ্ছিল।
এটাতে
আমার বড় মেয়ে দেখিয়ে দিচ্ছিল। তারপরে যে রিটার্ন চলে আসছে, রিটার্ন চলে এসে আবার সে নিজের থেকে আবার এই পাশ দিয়ে ঢুকে গেছে।
ম্যাম তারপরে তাকে একটু ধরে খেলা দেখাই দিছে, তারপরে সে খেলা করছে। এই যে নিচেই চলে গেছে, ওইখানে দাঁড়াতে সাহস পাচ্ছিল না, কিন্তু আমাদের কারো হাত সে ধরছে না, সে নিজের থেকেই দৌড়াচ্ছে, নিজের থেকে খেলা করছে, এত এনজয় করছে, তার মানে কি বলবো, খুবই ভালো লাগছে। একটা বাচ্চাকে বাইরের জগৎ সম্পর্কে জানানো, বোঝানো, দেখানো অনেকটাই কিন্তু আসলে মা বাবার দায়িত্ব। আর আমরা বাসার ভিতরে বদ্ধ অবস্থায় থাকি, ওরা কিন্তু কিছুই দেখতে পায় না। গ্রামের পরিবেশ আর শহরের পরিবেশ কিন্তু সম্পূর্ণ আলাদা। ওরা বাসার ভিতরে থাকতে থাকতে একদম মনমরা হয়ে থাকে, আর বাইরে আসলে কিন্তু দেখুন মনটা কতটা ভালো লাগে আর কত কিছু শেখে বাচ্চারা। এজন্য অবশ্যই বাচ্চাদের বাইরে একটু নিয়ে আসা উচিত, সপ্তাহে একদিন হলেও ওদের বাইরে বের করা উচিত, ঘরের ভিতরে রাখা উচিত নয়। এইসব ছোট বাচ্চাদের সবসময় একটু বাইরে নিয়ে ঘুরে বেড়ানো উচিত।
ও কিন্তু এমনভাবে খেলা করছিল, ওকে আমরা কেউ একটু ধরতেও পারছিলাম না, এমনভাবে খেলা করছিল, দৌড়ায় দৌড়ায় খেলা করছিল। তাকে একটু ছবি তোলার জন্য, কাছে আনার জন্য অনেক চেষ্টা করেছি, কখনোই পারি নাই একটু ছবি তোলার জন্য। ওর ছবিটাও একটু আমি তুলতে পারি নাই যে মামনি তুমি এভাবে থাকো একটু ছবি তুলি না, ও মানে এমনভাবে খেলা করছে, মানে আমি খেলা করবো, আমাকে কেউ ধরবা না, আমি তোমাদের দেখি না চিনি না, এমন ভাব নিচ্ছিল আর কি। তো আর ছোটো বাচ্চারা ছিল, ওদের সাথে ভালো একটা সম্পর্ক হয়ে গিয়েছিল, ওদের সাথে খেলা করছিল, অনেক সুন্দর খেলা করছিল। এখন আবার উপরটাতে
পরে ভিতরের দিকে আরও অনেক খেলনা ছিল, যেটাতে ও ঢুকে একা একা খেলা করছে, আমি ভিডিও করতে পারি না।
সবশেষে সে ট্রেনে আবারও চড়েছিল, ট্রেন থেকে আবার এই যে নেমে আসলো, আর আমরাও বের হয়ে গেলাম। অনেক কষ্টে ওকে বের করেছি, যে ভিডিওটা আপনাদের কাছে শো করতে পারি নাই, কারণ ও কান্নাকাটি করছিল বের হবে না দেখে। আর তারপরে ওই হোটেলে আমরা খাইনি, আমরা বাইরে থেকে বেলপুরি খাবো দেখে। আর ওইখানে সব কিছুর দাম অনেক বেশি, আর ফুচকা বেলপুরি আমার মেয়েরা অনেক বেশি পছন্দ করে, যার কারণে বাইরে দাঁড়িয়ে বেলপুরিটা খাওয়াটা কিন্তু অনেক মজা লাগে।
আমাদের বেলপুরিগুলো ঝাল দিয়ে, আর ওই ছোট্ট বাবুটার বেলপুরি হলো ঝাল ছাড়া। তো ঝাল ছাড়া বেলপুরি সে এমনভাবে খাচ্ছিল, পরে ঝাল দিয়েটাও তার মুখে দিলাম, সে ভালোই খেয়ে নিল। ঝাল আর অঝাল কি বেলপুরি হলেই চলে, সে তো প্লেট ধরে নিয়ে এভাবে খাচ্ছিল মজা করেই। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আমার পেজটাকে ফলো দিয়ে আমার পেজের পাশে থাকবেন। তো আজ এ পর্যন্ত, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।